আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়। আর ত্রিকন্যার আপনারা তো কারখানার শুটের ভিডিওগুলোও দেখছেন, পাশাপাশি এমন যেন না হয় যে আল্লাহ আপুর শপের ভিডিও কই হারাই গেল। তো আমরা ভাবছি একটা কারখানায় শুটের ভিডিও আপলোড হবে, একটা শপের ভিডিও আপলোড হবে, যেন আপনাদের মধ্যে কোনো মানে দুশ্চিন্তা কাজ না করে।
30 দিনে যেন 60টা ভিডিও যায় সেই দোয়া করেন আপু।
হ্যাঁ করেন না, 90টা ভিডিওর দোয়া করেন, আমরা তো কোনো সমস্যা নাই, আমরা পরিশ্রম করতে রাজি আছি।
60টা ভিডিও আমার করেন আর 20টা ভিডিও মিরপুরে করে আমার এখানেই থেকে যান।
আচ্ছা ঠিক আছে, কেউ মিরপুরে একটা সহজলভ্য বাসার সন্ধান দেন আমাকে। বড় হইতে হবে বাসাটা, মিনিমাম 1300-1400 স্কোয়ার ফিটে, ভাড়া হইতে হবে কম, তাহলে আমি মিরপুর শিফট হয়ে যাবো। যাই হোক, এটা আমি দায়িত্ব দিলাম আমার দর্শকদের।
30,000 টাকা।
চলেন আমরা প্রোডাক্ট দেখাই। আজকে কি প্রোডাক্ট দেখাবো লাভলি ম্যাডাম?
আজকে আপু বুঝছেন ওয়ান পিসের কিছু প্রোডাক্ট ছিল, হ্যাঁ, যেটা অনেক দিন আপডেট দেওয়া হয় না আপুদের, তাই আজকে এটা দিব, এটা আপুরা দেখবেন।
আরামদায়ক। অনেক দিন আপডেট দেন, অনেক দিন। হ্যাঁ
আর এটার মধ্যে যে সাদাটা আছে, সাদাটা নিয়ে এসো মমতাজ, এই যেটা, হ্যাঁ হ্যাঁ দেখাইতে থাকি।
আচ্ছা, মমতাজ আপু আনতে থাকো, কি কি বাকি আছে আর আমরা দেখাইতে থাকি এখানে ওয়ান পিস।
আপুরা আমি অনেক ক্লান্ত, যেভাবে ভিডিও দেই খুব সুন্দরভাবে চোখ বন্ধ করে আপনারা খালি দেখবেন, দেখবেন।
হ্যাঁ একদম জোর করে ধরে ভিডিওতে আনছে, শুধু ড্রেস দেখেন।
অনেক আপুরা আছে বলেন যে আপু আপনার ভিডিও দুইবার তিনবারও দেখি, বিকাল হইলে আপনার ভিডিও না পাইলে ভাল লাগে না।
হ্যাঁ
আজকে এক আপু ফোন দিছে, আপু আমি তো মোবাইল নিয়ে বসে রয়েছি, আপনার ভিডিও কই?
কখন আসবে। আর একটা কথা বলি, মাঝে মাঝে আপু ভীষণ পরিপাটি হয়ে আসে, ভাববেন সেটা আপুর মুড খুব ভালো আছে। আর আজকে মনে করবেন লাভলি আপু ক্লান্ত, ঘরে বসে আপনাদের সাথে আড্ডা দিচ্ছে, একদম ঘরের মতো করে।
আড্ডা দিতে। হ্যাঁ, ঘরের মতো করে ঘরের মতো কথা বলবো, পরামর্শ দিমু, বুঝছেন?
ঠিক আছে ঠিক আছে।
আর মগো টাঙ্গাইলের ভাষা কথা কমু, বরিশাল্লা ভাষা কথা কমু। বরিশাল্লা বুঝছেন ক্যামেরার পিছনে কিন্তু বরিশাল্লা খেতার গাট্টি, বুঝছেন? একটা কথা মাথায় রাখবেন, বরিশাল্লা মানুষ কিন্তু খুবই কিপটা, দাওয়াত খাওয়ায় না।
তাই আর একটা কথা মাথায় রাখবেন, ত্রিকন্যার এই যে উপরে উঠতেছে না, এর পেছনে বরিশাল্লাদের অবদান সবচেয়ে বেশি।
এই যে ত্রিকন্যার
এই বরিশাল্লা দেখেন, ক্যামেরার পেছনে বরিশাল্লা, কারখানায় আছে বরিশাল্লা, সব বরিশাল্লা।
এই যে কিপটা বরিশাল্লারা, বুঝছেন, ঘুমাইতে ঘুমাইতে যায় আর সহজে বরিশালে দাওয়াত দেয় না আর নেয়ও না।
জীবনেও না, এই কথায় কেউ সহমত পোষণ করবে না। আমি অনেকবার বলছি আপুকে, আপু কবে যাবে, যাইতে চায় না।
এই যে দেখেন ওয়ান পিস বাটিকের অর্গেন্ডি, বাটিকের উপরে অল ওভার কট পাইপিং দিয়ে এই ওয়ান পিসগুলা
এবং এই কট পাইপেনটা অন্য কোথাও সাথে মিলাইতে পারবেন না।
মিলাইতে পারবেন না। আর এইগুলা কিন্তু অনেক আরামদায়ক আপুরা, যারা কুর্তিগুলা পছন্দ করেন তারা একটু বেশি করে নিয়ে নিন।
কোন কোন সাইজ আপু?
এইটা হচ্ছে সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত, কোনোটা কোনোটা হয়তো বা 46 হতে পারে, কিন্তু 44 পর্যন্তই বেশি।
আমরা একটা একটা দেখাই লাভলি আপু। ওকে, বেশি। আচ্ছা হ্যাঁ, পেঁয়াজ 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 টাইপের একটু কালার।
এইটা আরেকটা কালার দেখেন, এটার মিন কালার বলেন আপু, পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। আজকে আমি আস্তে আস্তে হাসানের কথা বলবো, বেশিরভাগ কমু না যে, হ্যাঁ না নিজে না, এই যে বারবার কয় 300 টাকা বিকাশ করো অমুক তমুক করো, সব যাই জানেন 300 টাকা বিকাশ করার লাগে আমাদের, জানেন।
কারণ সে নিজেই ক্লান্ত। হ্যাঁ
আজকে কমু না, দেখি আপনারা আপুরা বুঝেন নাকি আমারে কতটুকু ভালোবাসেন, আমি আজকে দেখবো।
কি করেন? আচ্ছা ঠিক আছে, এর মধ্যে একবার কওয়া হয়ে গেছে।
আজকের ভিডিওতে বুঝছেন ব্যাখ্যান টাঙ্গাইলের ভাষা কমু, ব্যাগকেই শুনবেন, ব্যাগকেই দেখবেন, জামা কিনবেন, দোকানে যাবেন, দোকানে আইবেন, দৌড় বাইরে টেহা দিয়ে বুঝছেন জামা কিনে নিয়ে যাবেন।
কন।
আর আপুর জন্য দোয়া করে যাবেন, বেশি করে এটা কিন্তু হলুদ আর পকেট আছে, ওই যে কইছি না পুরা, দয়া করে পকেটের মধ্যে টাকা খালি জমাবেন ভাই গো।
দুই পাশে দুইটা পকেট না, এক পাশে একটা পকেট, এক পাশে বিশাল পকেট। আর আর খালি আপুর এখান থেকে শপিং করবেন।
আর আপুর এখান থেকে না ব্যাক সময় আমি কই না আমার কিনতে জামা কিনবেন, জামাইয়ের জন্য কিছু জমাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি শুধু এটা বলি, কেউ বাপের বাড়ি দিবেন না।
আচ্ছা,
জামাই কষ্ট করে টাকা পয়সা কামাই করবো আর হেরা বয়ে বয়ে মসমসে বাপ ভাই বেহেরে দিবেন, এইটা আমার পছন্দ না। বাপ বাইরে দিবেন না কেন, বছরে দুইবার বা তিনবার দিবেন, গিফট হিসেবে দিবেন, কিন্তু টাকা পয়সা দেওয়া কোনো ই করবেন না।
বা আপনার যদি দায়িত্ব হয় তো দিবেন, দায়িত্ব হলে দিবেন।
ভাই পড়াবেন, বোন পড়াবেন, পরে জামাই শেষে দেখবো যে কিচ্ছুই নাই কে, ওইটা হইব না। পরে দেখবেন কি, হ্যাঁ আপনি রানী, আপনি চাকরানি, এইটাই এক কথা।
জামাই রাজা তো আপনি রানী, জামাই চাকর তো আপনি চাকরানি, এটাই এই পৃথিবীর চিরন্তন সত্য কথা।
আমার কথা হচ্ছে এই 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 যে আমি একটা কথা বলি, জামাইরা সাত ভাই, জামাই মরে গেলে কেউ নাই, বুঝছেন? আরেকটা কথা বলি, বাইয়ের ভাত না ছায়ের ভাত, পুতের ভাত না ভূতের ভাত, স্বামীর ভাত না রাজার ভাত। জামাইরে সম্মান করবেন, জামাইয়ের টাকা বেশি বেশি করে জমাবেন, দেখবেন জামাও কিনতে পারবেন, ব্যাখানে ঘুরতেও যাইতে পারবেন, ভবিষ্যতও করতে পারবেন, মা বোনরে গিফট হিসাবে দিতে পারবেন, স্বামীরে বিপদের সময় আপনি উপকার করতে পারবেন।
আবার ভবিষ্যতও করতে পারবেন, সহযোগিতাও করতে পারবেন। আচ্ছা, এই আমাদের দুইজনের ইদানিং কি পরামর্শ সেশন চলে নাকি পোশাক দেখানো, কোনটা?
আপনি না না পোশাকও দেখে আপুরা, আপুরা বলে আপনি কি সুন্দর করে কথা কন, শাকের আটি কিনতে বলেন, এগুলো শুনতে যে কি ভালো লাগে, আমরা ভিডিও দেখি আর হাসি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এই 1100 করে আপুরা জানে, জানে মানে তারা এখন জানে মানে আপু আমার।
আচ্ছা, এগুলা কত করে এই কুর্তি? আচ্ছা আপুরা জানে, আমি খালি ভুলা যাই।
এই কুর্তিগুলো 1100 টাকা করে। শুনেন, শুধু জামা দেখবেন না, কোনো কোনো সময় আছে আমরা নারীরা চুলার পরে রানতে বাড়তে নুন চাকতে চাকতে আর আলু পটলের হিসাব করতে করতে দিন জায়গা একটু সময় পাই না। তাই আমার আপুরা আমার ভিডিও দেখা যদি একটু আনন্দ পায়, মনে মানে ঠোঁটের কোনায় একটু হাসি আসে, আমি মনে করব যে আপুদের রোগ বালাই থেকে অনেক দূরে থাকবে।
ঠোঁটের কোণে হাসি আসে, সার্থক।
তাই আপুরা আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, হ্যাঁ আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, কাজ পারেন না না পারেন জামার সাথে যুদ্ধ করবেন, বুঝছেন?
হার্টের ডাক্তার লাভলি ম্যাডাম।
যুদ্ধক্ষেত্র হচ্ছে হাজবেন্ড। আপনি বাবার, হ্যাঁ বাবার কাছেও, বাবার বাড়িতে যাইও কোনো যুদ্ধ করতে পারবেন না, শ্বশুর বাড়িতেও কারোর সাথে পারবেন না, একমাত্র স্বামীর সাথেই আপনি সব কিছু করতে পারবেন।
এবং এই যুদ্ধটা পজিটিভলি নেবেন, আসলে ঝগড়া ভালোবাসা বাড়ায় হয় না, একমাত্র মানুষ
আপনি দেনা পাওনা চাওয়া পাওয়া সব কিছুই স্বামীর সাথে করতে পারবেন।
সেই জায়গাটা তৈরি করতে হবে।
যারা এই মেন্টালিটি নিয়ে সংসার করতেছেন তারা বছরের পর বছর করতে পারবেন, আর যারা পার্থক্য বিচার করবেন তারা দেখবেন যে ডিভোর্সের পরিমাণটাই বেশি, চিন্তা ভাবনা করবেন যে না এইখানে এই বেটা সংসার আর করা যাবে না।
আমৃত্যু আজীবন হারিয়ে যাবে।
যাই হোক, বহুত পরামর্শ দিছি, ভিজিট দেন নাই এক টাকাও, এখন জামা কিনবেন।
আর ভিডিওটা দেখে একটু লাইক ফলো করেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন, ওইটা ভিজিট হয়ে যাবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের অর্গেন্ডি বাটিকের উপরে kurti, one piece kurti, pocket হবে দুই পাশ, এক পাশে এক পাশে, এই যে ডান পাশে কুর্তি, হ্যাঁ বড় একটা পকেট হবে, হ্যাঁ যে বিশাল সাইজের একটা পকেট হবে।
সম্ভবত এক পাশে বড় একটা পকেট, মানে বিশাল সাইজের ফোন নিতে পারবেন, বিশাল
প্রাইস থাকবে 1100 টাকা। 64টা জেলায় হচ্ছে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন 300 টাকা বিকাশের মাধ্যমে। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। কালারগুলো আজকে বলবো না পুরো, আপনারা খালি দেখে দেখে নেবেন, আমি শুধু দেখায় যাব।
কালার সব দেখা যাচ্ছে। হ্যাঁ, দাম
হ্যাঁ, দাম বলবো 1100 টাকা, 300 টাকা বিকাশ। আমাদের ঢাকা
এবং এটা কিন্তু 46ও হবে, সো আরামসে অর্ডার করবেন।
হ্যাঁ 46, হো 46 হয়ে যাবে।
46 হবে, আমি এর আগে কয়েকটাই দেখছি 46,
হ্যাঁ 46 হইবে আপুরা, তাই আপনারা আরামসে 46 পর্যন্ত অর্ডার করবেন।
38 থেকে 46।
এই ছিল আমাদের কয়েকটা কালার। আর এরপরে এসি কটনের মধ্যে ওয়ান পিসগুলো আপুরা আমি বহুত দেখাইছি, আবারও দেখাইতেছি।
খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক।
খুবই আরামদায়ক এই ওয়ান পিসগুলো, লেগিংস দিয়ে পরে সুন্দর করে আপুরা চলে যেতে পারবেন।
একটা যারা হিজাব করেন হিজাব করলেন, আর লেগেন্স অথবা এখানে এক কালার সালোয়ারও কিনতে পাওয়া যায়, ইচ্ছে হলে কিনতে পারেন।
হ্যাঁ সালোয়ারও কিনতে পাওয়া যায়। আল্লাহ মমতাজ, এই যে দেখো কি সুন্দর 36 সাইজের।
আল্লাহ কি বলে, তো বলেন না কেন মুখ দিয়ে 36?
হ্যাঁ 36 সাইজের আছে আপুরা, যার 36 সাইজের অনেক দুঃখ, সে আজকে নিয়ে নিয়েন এই কালারটা।
হ্যাঁ তারা নিয়ে নেন না। টিনেজদের প্রোডাক্ট তো 36 করতে হবে লাভলি ম্যাডাম, আপনাকে করতে হবে বাংলাদেশে, কারণ আপনার কিন্তু ইদানিং কমেন্ট পাচ্ছেন, দেখছেন যে ইয়াংদের জন্য কিছু করে না, ছোট 13-14 বছরের বাচ্চাদের জন্য কিছু করতে হবে
হ্যাঁ করতে হবে, বুঝতেছি। হ্যাঁ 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 এইটা হচ্ছে সি কটনের মধ্যে। এই ডিজাইনটা আমি আবার করব আপু, এই ড্রেসটা অনেক সুন্দর, এই ড্রেসটা খুবই সুন্দর।
ইনশাল্লাহ। এটা খুবই চমৎকার একটা ডিজাইন
এটা আরেকবার লটটা করে ফেলবো, এই জন্য দেখাচ্ছি।
ইনশাল্লাহ।
এটা ইলাস্টিক, হাতার মধ্যে দেখেন খুব সুন্দর ইলাস্টিক করে দিয়েছি।
হ্যাঁ হাতাটা খুবই সুন্দর।
এটার প্রাইস হচ্ছে 1100 টাকা। যারা নিবেন তারা চট জলদি করে নেবেন। এটা হচ্ছে আবার 2 পিস, 1 পিস গেল, 2 পিস হচ্ছে এসি কটনের মধ্যে।
আচ্ছা এখন টু পিসে আসছি আমরা, এতক্ষণ ওয়ান পিস শেষ।
এটা হচ্ছে সালোয়ার। 64টা জেলায়, হ্যাঁ 64টা জেলার থেকে আপনারা নিতে পারবেন।
ও জয়েন্ট লেস দিয়ে ডিজাইন,
আপনাদের 300 টাকা বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ত্রিকন্যার পেজ ইনবক্স করবেন। আর ইনবক্স করতে না পারলে অবশ্যই কি করবেন, সরাসরি কল দেবেন।
অবশ্যই সরাসরি কল দিবেন।
এইটার খুবই আরেকটা ভিডিও দিলাম, একটা আপু মানে দেখতে পায় না, খুঁজে পায় না, এর জন্য আমি আবারও আপনাদের জন্য দিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এই টু পিসটা অনেক আছে, সাইজ আছে 46 পর্যন্ত সম্ভবত, একদম 38 থেকে 46 টু পিস চায়না নিলেন, একদম চায়না লিলেন, সেই লেভেলের কোনো খাববে না, কোনো কিছু হবে না, খুব সুন্দরভাবে পরতে পারবেন, অনেক আরাম, অনেক আরাম, অনেক আরাম।
38 থেকে 46 আরামসে অর্ডার করবেন। হুম
এটাও চায়না লিলেনের মধ্যে, এটাও টু পিস, দাম হচ্ছে 1500 টাকা।
হুম
টু পিসগুলো 1500, ওয়ান পিসগুলো 1100। এই হচ্ছে আরেকটা, এই দেখেন এত সুন্দর ড্রেস আপনারা
ডিজাইন। আর এই টু পিসের সালোয়ার কিন্তু প্যান্ট স্টাইলও হয়, সেমি প্লাজো প্লাজো হয়, সো যেটার সাথে যেরকম।
সেমি প্লাজো হিসাবেও হয়। এইটাই যে আরেকটা দেখেন, এইটা আমার কাছে অনেক ভালো লাগছে, এটা আমার একটা নেওয়া লাগবে।
এইটা খুব ভালো লাগছে আমার, খুবই স্মার্ট এটা।
হ্যাঁ কালারটা, কালোটাও কিন্তু সুন্দর, সাদা কালোটাও সুন্দর।
38 না দেখি, কারণ আমার এই কালারটা ভালো লাগছে। 38 সাইজও আছে,
এই হচ্ছে আরেকজন আপু নিতে পারবেন, একবারে যার যেটা দরকার সে সেটা নিয়ে নেবেন।
নিয়ে নেবেন।
2 পিস 1500 টাকা। আর এইটাও দেখেন সেই লেভেলের সুন্দর। আপনারা ভিডিও খালি হারিয়ে ফেলান, সাবস্ক্রাইব করেন না, শেয়ার করেন না, পাবেন কিভাবে?
লাইক দেন না।
লাইক কমেন্ট কিচ্ছু করেন না, হারাবো না তো কি করবো, ঘুমায় থাকবো?
এই যে আবার কিন্তু অগ্নিমূর্তি ধারণ করছে।
হ্যাঁ রান্দা বেড়া খালি সে শেয়ার করবেন, হ্যাঁ শেয়ার করেন না, খালি হইলো আরে জায়গা আপু ভিডিও পাই না, খুঁজে একটু দেন দেন, এই যে 1500 টাকা।
একটু সাবস্ক্রাইবে ঠোয়া মারতে কি হয়,
হ্যাঁ ওই যে ওনার একটু লাগবা টুন করে বাজে, হেঁটে একটু টিভিতে থুয়ে দিবেন, তাই তো ওই জায়গা।
আঙ্গুল দিয়ে একটু গুতা দিবেন, বাজাই দিবেন। আচ্ছা ঠিক আছে,
তাই তো নতুন নতুন ডিজাইন সকল ড্রেস পাবেন।
আয়া পড়বে।
এটাও 2 পিস, এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে আপু, আর এটা হচ্ছে চায়না লিলেনের মধ্যে জয়েন্ট লেস দিয়ে করেছি আপু, অনেক সুন্দর ড্রেসগুলা আপনারা নিয়ে নেবেন চট জলদি করে।
খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার, সিলভার একটা জরি সুতা আছে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পাবেন।
1500
মমতাজ এগুলো সব ঝুলিয়ে দিবা, ঠিক আছে?
ইনশাল্লাহ। ওকে,
এইটা হচ্ছে আরেকটা, ওরে এটা হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, এইটা হচ্ছে আরেকটা কালার। এই যে দেখেন, এটাও মাইশা কটন। ডিজাইনগুলো কি দেখেন, ডিজাইন দেখেই তো আপনাকে মাথা নষ্ট হয়ে যাবে।
অনেক সুন্দর। বাচ্চাদের জন্য তো এরকম, ইয়াংদের জন্য তো এরকম ডিজাইনগুলোই ভালো।
হ্যাঁ, এই হচ্ছে সালোয়ার, এই যে দেখেন চায়না লিলেনের মধ্যে এই টু পিসগুলো পেয়ে যাবেন আপনারা 1500 টাকা, অনলি 1500 টাকায় পেয়ে যাবেন।
জায়ান্ট লেস আছে,
64টা জেলা থেকে আপনারা নিতে পারবেন।
ওটারই আরেকটা কালার।
যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর যারা মানে বিভিন্ন রাষ্ট্র থেকে নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন, তারাও নিতে পারবেন।
তারাও নিতে পারবেন, সত্যি এটা হাসি না, ভিন্ন দেশ থেকেও নিতে পারবেন বাঙালিরা যারা প্রবাসী।
এই হচ্ছে আমাদের, হ্যাঁ, এই হচ্ছে আমাদের টু পিসের সেট, 1500 টাকা করে।
আপু পোস্ট অফিসের মাধ্যমে বা ইসের মাধ্যমে প্রোডাক্ট দেয়,
হ্যাঁ, যার যেভাবে নিতে পারেন সেভাবে নিন। জানি না আমার আজকের ভিডিওটা কেমন হবে, মনে হইতেছে মরা মরা হয়েছে।
ভালো হয়েছে।
আপুরা আমার জন্য দোয়া করেন, হ্যাঁ আমার জন্য দোয়া করবেন।
আপনার কথাই যথেষ্ট ভিডিও চাঙ্গা করার জন্য।
আর বেশি বেশি করে হাজবেন্ডকে ভালোবাসবেন, একবার ভালোবাসবেন সকালে আর রাত হলে নাড়াই করবেন,
আমার মনে হয় আপনাকে জামাইরা লাভলি আপুরে বছর শেষে একটা অ্যাওয়ার্ড দিয়ে যাবে, এত জামাইরে ভালোবাসার কথা বলে।
বুঝছেন? হ্যাঁ শুনেন, সকালে জামাইরে ভালোবাসবেন, রাত হলে নাড়াই করবেন, বুঝছেন? নাড়াই বুঝেন, ঝগড়াঝাটি করবেন।
ঝগড়াঝাটি। আচ্ছা ঠিক আছে, আবার সকালবেলা হাসি মুখে তারা বিদায় দিবেন, লাগে আবার সে রাইতে বাসায়।
হ্যাঁ, আবার সকালবেলা নাস্তা টাস্তা একবার সকালবেলায় আন্ডা হিদ্দু করে খাওয়াইয়া একবারে সোনা ময়না করে বিদায় দিয়ে দেবেন, রাইত হলে আবার ঝগড়া করবেন।
ঠিক আছে, এটা ভালো পরামর্শ কিন্তু, কারণ কাজে যাওয়ার আগে ঝগড়া করা যাবে না।
তো এই ছিল আমাদের, হ্যাঁ এই ছিল আমার, না এই ছিল আমাদের আজকের ভিডিও। টক ঝাল মিষ্টি এবং হাসি কান্না মিলাই এই জীবন।
হ্যাঁ হ্যাঁ,
দুঃখ তো থাকবেই, তার পাশে যদি আপনি না হাসতে পারেন তাহলে আপনি অসুস্থ হয়ে যাবেন।
হাসতে হবে, ব্যর্থ।
তো আমাদের ভালো লাগার আপুদের কাছে একটাই অনুরোধ থাকবো, টু পিস যাদের লাগবে, ওয়ান পিস যাদের লাগবে তারা স্ক্রিনশট দিয়ে শপেও চলে আসবেন এবং অনলাইনেও নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও।
ধন্যবাদ সবাইকে।
সবাইকে আল্লাহ হাফেজ। আমাকে বকাবকি করেন না, ভুল ত্রুটি ক্ষমা করে দিন।